2024 মাধ্যমিকে কতটা কমন এসছিল যারা এই চ্যানেল ফলো করে তারাই জানে। 2024 মাধ্যমিকে আমরা ম্যাথামেটিক্সের উপর যে সাজেস্টিভ ভিডিও বানিয়েছিলাম সেখান থেকে ম্যাক্সিমাম না সবটাই কমন এসছে, এরকমই দাবি রাখবো আমরা। যারা আমাদের চ্যানেল ফলো করে তারা কমেন্ট করে গেছে, তারা মেসেজ করেছে, আমাদের বহু জায়গায় SMS করে জানিয়েছে যে বহু কমন এসছে স্যার, আমরা মানে এত ভালো পরীক্ষা দিয়েছি আপনার এই চ্যানেলের তরফ থেকে যে সাজেশান আমরা পেয়েছিলাম সেখান থেকে আমরা হুবহু কমন পেয়েছি। তো টেস্টের আগেও কিন্তু আমরা এরকম একটা কমনের ভিডিও নিয়ে, সাজেশান ভিডিও নিয়ে আসবো, বাট তার আগে তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে অর্থাৎ সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন রয়েছে সেটাকে আমরা আজকে একটু উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা মোটামুটি অঙ্ক প্র্যাকটিস খুব কম করছো বা অঙ্কর প্রতি একটু তাদের অনীহা, তারা আজকের এই ভিডিও দেখে যে অঙ্কগুলো আমরা বলবো সেইগুলো প্র্যাকটিস করে চলে যাও, সেগুলোই তোমাদের পরীক্ষার হলে হুবহু কমন আসবে, এইটুকু দাবি আমরা এখান থেকে রাখলাম। তো চলো কথা না বলে তোমরা দেখে নাও যে কোন কোন অঙ্কগুলো করে যাবে, তারা একটু বলে রাখি। 10 নম্বর অধ্যায় থেকে আমরা শুরু করব আর 19 নম্বর অধ্যায় গিয়ে শেষ করব, অর্থাৎ 11 থেকে স্টার্টিং হচ্ছে। তো অনেকের স্কুলে হয়তো 10 আগের পরীক্ষা হয়ে গেছে, তো আমরা 10 নম্বর চ্যাপ্টারটা বাদ দিয়ে মোটামুটি কিন্তু 11 থেকে স্টার্ট করে 19 অবধি যাব। এর মধ্যে অনেকের স্কুলে হয়তো কিছু মিলবে, কিছু আবার অমিল থাকবে। তো একটু বলে রাখি, যাদের 10 নম্বর অধ্যায় রয়েছে তারা কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, ওইটা দেখে যেও। আর 11 থেকে শুরু করছি আমরা। প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো, দেখো সম্পাদ্য, তোমরা সম্পাদ্য তোমাদের রয়েছে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বৃত্তের স্পর্শক অঙ্কন, বৃত্তের স্পর্শক অঙ্কন রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো এখান থেকে অন্তর্বৃত্ত তো করতেই হবে, অন্তর্বৃত্ত এসে গেছে, কোন টাইপসের আসবে তাই একটু বলে দিচ্ছি আমি। 3.5 সেন্টিমিটার সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত আসতে পারে বা বিষমবাহু ত্রিভুজের কিন্তু অন্তর্বৃত্ত আসতে পারে। আর স্পর্শক অঙ্কন দেখে যাও, অন্তর্বৃত্ত আর স্পর্শক আসবে, যে কোনো একটা করতে হবে। আচ্ছা নেক্সট 2 নম্বর উপপাদ্য, তিনটে উপপাদ্য দেবো, মাত্র তিনটে উপপাদ্য, তিনটের মধ্যে কমন, না আসলে কমেন্ট করে যাবে। পেজ নাম্বার 211-তে রয়েছে উপপাদ্য 41, আর ওটারই একটা দুটো পেজ পরেই রয়েছে উপপাদ্য 42, 12 অথবা 13 পেজে রয়েছে। তো 41, 42, আর পেজ নাম্বার 255-র 48 উপপাদ্যটা করে যাচ্ছ। তাহলে তোমরা উপপাদ্য করে যাচ্ছ তিনটে, 41, 42 আর হচ্ছে উপপাদ্য 48। নেক্সট গোলক থেকে তোমরা আর কোন অঙ্কগুলো দেখে দেখে যাবে, এক্সারসাইজ অর্থাৎ বইয়ের অনুশীলনীতে থেকে দেখে যাবে 7, 8, 9, 10 আর 14 দাগ। ক্লিয়ার? 7, 8, 9, 10 আর হচ্ছে 14 দাগ। আর যদি এক্সাম্পল উদাহরণ দেখতে চাও তাহলে 12 দাগটা দেখে যাবে, ব্যাস, গোলক থেকে আর দেখা লাগবে না। নেক্সট ভেদ, ভেদ থেকে তোমরা দেখবে অনুশীলনীর একদম 4-এর 3, 5-এর 3, 4, 6-এর 3 দেখে যাবে, 8, 11, 14, আর এক্সাম্পল থেকে 22, 23, 24, 25, ব্যাস, আর একটাও লাগবে না এখান থেকে। নেক্সট অংশীদারি কারবার, অংশীদারি কারবার থেকে তোমরা 3 দাগ শোভা মাসুদের যে অঙ্কটা রয়েছে, 6 দাগ, 8 দাগ, 9 দাগ, 10 দাগ, 12 দাগ, 14 দাগ, 15 দাগ দেখে যাবে, আর এক্সাম্পল থেকে 11 দাগ। তো এখান থেকে যদি কমন বলতে হয় ম্যাক্সিমাম লেভেলের টাফেস্ট মানে ভালো ভালো কম প্রশ্নের মধ্যে 3 দাগ খুব ইম্পর্টেন্ট, 10, 12 আর 15টা কিন্তু ইম্পর্টেন্স আছে বেশি। আচ্ছা, শঙ্কু, শঙ্কু থেকে তোমরা দেখে যাবে 6, 9, 10, 11, 12। 10 এসে গেছে পরীক্ষায়, কথা দিচ্ছি 10 পরীক্ষায় এসে যাবে। এক্সাম্পল থেকে 12 আর 15 দেখে যাবে। নেক্সট তোমাদের এক্সারসাইজ 19, সেখান থেকে তোমরা দেখে যাচ্ছ 19-এর তোমাদের রয়েছে মনে হয় ওই বিভিন্ন পরিমিতির সমস্তগুলোকে এক জায়গায় করা হয়েছে, বিভিন্ন বাস্তব সমস্যা। তো ওই বাস্তব সমস্যার যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে 2 দাগ, 5 দাগ আর 15 দাগ দেখবে, এক্সাম্পল থেকে 7 আর 11 দেখে যাবে, ব্যাস আর লাগবে না। 2, 5, 15 আর হচ্ছে 7, 11। তো মোটামুটি এই অঙ্কগুলো তোমরা করে যাও, যারা এখনও কিচ্ছু করোনি তাদের জন্য এইটুকু এইটুকু করে যাও। তারপর পরীক্ষায় যদি বড় প্রশ্ন কমন না আসে আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও। আর একটা কথা বলবো, এমসিকিউ বই দেখে করে যাবে, বইয়ের অনুশীলনীতে যে কটা এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যা রয়েছে সেগুলো প্র্যাকটিস করবে, সেখান থেকে হুবহু চলে আসবে তোমাদের পরীক্ষায়। 40 মার্কসের কোয়েশ্চেন, বেশি কোয়েশ্চেন দেবেও না, তার মধ্যে দিয়ে মোটামুটি আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তাই তোমরা সম্পাদ্য উপপাদ্য যেগুলো বললাম সেগুলো করে যাচ্ছ। উপপাদ্য কিন্তু 41, 42 আর 48, সম্পাদ্য কিন্তু করে যাচ্ছ স্পর্শক আর অন্তর্বৃত্ত, পরিবৃত্তটা খুব চান্স কম। আর তোমাদের গোলক থেকে কিন্তু 8 দাগ, 9 দাগ, 14 দাগ এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই দেখে যাচ্ছ। শঙ্কু থেকে দেখে যাচ্ছ 10 দাগের অঙ্ক মোস্ট ইম্পর্টেন্স। তারপর তোমরা দেখে যাচ্ছ অংশীদারি কারবার, শোভা মাসুদের অঙ্ক, নিয়ামত চাচা করবিধির অঙ্ক, দুই বন্ধু, বাস কন্ট্রাক্টর, ওই অঙ্কগুলো যেগুলো বললাম বইতে সব পেয়ে যাবে। তো মোটামুটি এগুলো দেখে যাও, আশা করছি পরীক্ষা ভালো হবে। আর কেমন হয় কেমন কি আসলো সেটাও জানাবে। আর টেস্টের আগে সম্পূর্ণ বইয়ের সাজেশন লাগবে কি লাগবে না সেটাও তোমরা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও। তো দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আর যদি মনে হয় ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে এসেছে তাহলে এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না, তার কারণ তোমরা পাশাপাশি তোমাদের বন্ধুরা উপকৃত হোক এটাই আমরা চাইবো। তো দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।